বৃশ্চিক রাশি নতুন বছর 2026 সাল, একটি নম্বর যথেষ্ট ভাইব্রেশন তৈরি হচ্ছে, এনার্জি তৈরি হচ্ছে এবং যে এনার্জি তৈরি হচ্ছে সেটা বৃশ্চিক রাশির যারা রয়েছেন আপনাদের দ্বিগুণ এনার্জি তৈরি হচ্ছে এবং নতুন কাজে উত্থান আপনাদের কিন্তু জীবনে নিয়ে আসছে এই 2026 সালে। এই 2026 সাল অর্থাৎ 2 0 2 + 6, এটিকে যোগ করলে আমরা 10 সংখ্যা পাচ্ছি। 10 সংখ্যা, এখানে এক সংখ্যা নিতে হবে। এক সংখ্যা ভাইব্রেশন 2026 সালে কিন্তু পাওয়া যাচ্ছে। এই এক সংখ্যা এমন একটি সংখ্যা যে সংখ্যাটা অনেক মানুষই জীবনে কিন্তু অ্যাচিভ করতে পারে না। যে কোনো ক্ষেত্রে, সেটা রিয়েল লাইফে হতে পারে, কোনো খেলাধুলায় হতে পারে, কর্মের ক্ষেত্রে হতে পারে, নাম্বার 1 একজনই কিন্তু হয়ে থাকেন। এই যে এক নম্বরের ভাইব্রেশন পাওয়া যাচ্ছে বৃশ্চিক রাশি আপনাদের দিক থেকে আমরা যদি দেখি, এক নম্বর কি রবির সংখ্যা। রবি আপনাদের দশম ঘরের অধিপতি, তাই বুঝতেই পারছেন কর্মক্ষেত্রের মধ্যে আমরা প্রচুর এনার্জি আপনারা দেখতে পাবো। শুধু কর্মক্ষেত্রের মধ্যে এনার্জি নয়, নতুন নতুন কিন্তু কর্মের যোগাযোগ আপনাদের আসবে, উৎস তৈরি হবে। যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা যথেষ্ট দৃঢ় এনার্জি নিয়ে আপনারা চলবেন। এবং যখনই দেখবেন এই যে রবি গ্রহ এক একটি ঘরে 30 দিন করে অবস্থান করে থাকে, 12টি ঘর অতিক্রান্ত করবে। যে ঘরে রবি দেখবেন যথেষ্ট কমফোর্টেবল, সেই ঘরে যখন রবি গ্রহ অবস্থান করে থাকবে তাহলে আপনাদেরও যথেষ্ট উন্নতি সেটি বলা যেতে পারে। কারণ এক নম্বর ভাইব্রেশন পাওয়া যাচ্ছে আর এক নম্বর হচ্ছে রবির সংখ্যা। তাই বৃশ্চিক রাশি এই 2026 সাল আপনাদের দিক থেকে নতুন উত্থান, কাজের উত্থান ধরে নিয়ে চলতে পারেন। যে কোনো কাজের মধ্যে রয়েছেন সেই কাজের মধ্যে আরও দৃঢ়তা, এনার্জি তৈরি হবে এবং সেই কাজের মধ্যে আপনি কিন্তু যথেষ্ট কমফোর্টেবল থাকবেন যে কাজের মধ্যে নিয়োজিত রয়েছেন। এছাড়াও এক্সট্রা কোনো রকম আপনারা কর্মের মধ্যে এনার্জি আপনাদের তৈরি হবে এবং সেই এনার্জি অবশ্যই আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। যদি স্বাধীন কোনো কর্মে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার একটু এনার্জি লেভেল কিন্তু হাই থাকবে, অন্যদের থেকে একটু ডিফারেন্স এনার্জি লেভেল আমরা দেখতে পাবো কর্মক্ষেত্রের মধ্যে। শুধু কর্মক্ষেত্রের মধ্যে কিছু পরিবর্তন তো আসছেই এবং তার সঙ্গে সঙ্গে মনে রাখবেন, যেহেতু সংখ্যাতত্ত্ব অনুসারে এক সংখ্যা রবি গ্রহকে ধরা হয়, অন্যান্য সংখ্যাও কিন্তু এই 2026 সালে আপনাদের দিক থেকে অগ্রণী ভূমিকা রাখবে। যেমন তিন সংখ্যা আপনাদের অগ্রণী ভূমিকা রাখতে পারে, সেটা হচ্ছে আরও ইচ্ছা শক্তি মনের মধ্যে আপনারা দেখতে পাবো, আমরা ইচ্ছা শক্তি একটি ভরপুর দেখতে পাবো এবং এই ইচ্ছা শক্তিটা আপনারা বেশি অনুভব করবেন 2026 সালের মধ্যমবর্তী সময়ে। যে কোনো ক্ষেত্রে আপনার মনে মনে ইচ্ছা ছিল, যে কোনো ক্ষেত্রে কোনো কারণে আপনি সেখানে সেই সময়টা দিয়ে উঠতে পারেননি বা কোনো কারণে সেটা আপনি ব্যর্থতার সম্মুখীন হয়েছিলেন পূর্বে, সেরকম কিছু শেখার ইচ্ছা, এনার্জি আমরা আপনাদের মধ্যে দেখতে পাবো। অবশ্যই আপনাদের আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে এবং আমরা দেখতে পাবো আপনাদের ভালোবাসার সম্পর্ক সেটিও কিন্তু যথেষ্ট মধুর সম্পর্ক তৈরি হচ্ছে মধ্যবর্তী সময় থেকে আপনারা অনুভব করতে পারবেন। এবং এই মধ্যবর্তী সময়ে অবশ্যই আপনাদের জীবনে ভালোবাসার কেউ সঙ্গী অথবা সঙ্গিনী সেটিও আসার সম্ভাবনা থাকছে। আপনার শুধু ভালোবাসা নয়, আপনারা যদি শিক্ষাক্ষেত্রে রয়েছেন সেক্ষেত্রেও আপনার যথেষ্ট ভালো, বা সন্তানকে নিয়ে চিন্তায় রয়েছেন, যদি সন্তানের ভূমিষ্ঠ হওয়ার ক্ষেত্রে অর্থাৎ ইস্যু ক্ষেত্রে কোনো রকম সমস্যা থাকে, দীর্ঘদিন বিবাহ করেছেন, সেক্ষেত্রেও আপনাদের কিন্তু কিছু পজিটিভ এনার্জি আপনারা কিন্তু পাবেন, যার ফলে মধ্যম সময় আপনারা অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে পারেন। আর্থিক ক্ষেত্রে উন্নতি, নতুন নতুন যোগাযোগ আপনাদের আসবে এবং ইচ্ছাশক্তি কিন্তু আরও আপনার মধ্যে বেড়ে যাবে। যেমন 3 সংখ্যা থেকে আমরা এই ভাইব্রেশন পাবো, আমরা 2 সংখ্যা থেকে ভাইব্রেশন পাবো। ছোটো ছোটো ঘটনা আপনাকে কিন্তু যথেষ্ট বিচলিত করবে। এবং ক্যারিয়ারের দিক থেকে যারা চিন্তা করেন মনের মধ্যে যে পরবর্তী ক্ষেত্রে কোন দিকে আপনি নিজে ভবিষ্যৎ আপনি দেখতে চান, এরকম চিন্তা প্রত্যেকেরই থাকে। যখনই আমরা একটু বুঝতে শিখি, আমাদের মধ্যে বোধগম্য থাকে, তখনই চিন্তা হয় যে কোন দিকে ক্যারিয়ার দেখতে চাই আমরা, নিজেকে নিজেকে দেখতে চাই, এই বিষয়গুলো কিন্তু উত্থাপন হয়। তাই এই বিষয়গুলো যেমন উত্থাপন হবে সেই দিকে লক্ষ্য রেখে আপনারা কিন্তু নিজের ক্যারিয়ারকে পছন্দ করতে পারবেন, অর্থাৎ কোন ক্ষেত্রে আপনি ক্যারিয়ার হিসাবে নিজেকে দেখতে চাইছেন। ভাগ্যের উন্নতি, অবশ্যই ভাগ্যের উন্নতি, নতুন যোগাযোগ অবশ্যই আপনারা পাচ্ছেন 2 নম্বর সংখ্যা থেকে। এবং যদি আমরা দেখি সংখ্যাতত্ত্ব অনুসারে 9 সংখ্যা ইচ্ছাশক্তি কাজের মধ্যে আরও আমরা দেখতে পাবো। আপনাদের এই 9 সংখ্যা আরও কিন্তু অবধারিত আপনাদের মধ্যে যে কোনো ক্ষেত্রে আপনি যে মনোসংযোগ রাখছেন সেই ক্ষেত্রে এখানে ব্যর্থতা বলে কিছু নয়, এখানে আপনাকে কিছু অ্যাচিভ করতেই হবে। এই যে টেন্ডেন্সি, চিন্তাভাবনা, সেটা কিন্তু 9 সংখ্যা আপনাদের মধ্যে নিয়ে আসবে। যেহেতু এখানে আমি 2026 সালের সংখ্যাতত্ত্ব অনুসারে এক সংখ্যাকে বেশি প্রাধান্য দিচ্ছি, কারণ আমরা 2026-কে যখন ভেঙে দেখছি 10 সংখ্যা আসছে এক সংখ্যা, এই এক সংখ্যা আপনাদের দিক থেকে একটি পজিটিভ উচ্চ পর্যায়ে টেন্ডেন্সি কিন্তু আপনার অন্যরকম থাকবে, অন্যদের থেকে ডিফারেন্স চিন্তাভাবনা। এবং শুধু সেটি কর্মের মধ্যে, জেনারেল কর্মের মধ্যে নয়, আপনাদের অ্যাক্টিভিটি, আপনাদের চিন্তাভাবনা সেটা কিন্তু অন্য লেভেলে একটি থাকবে। যারা এনজিও নিয়ে কোনো রকম কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন এই ক্ষেত্রেও কিন্তু আপনারা ব্যস্ত থাকবেন। অর্থাৎ যে কোনো প্রকারে আপনি একটি টপ র্যাঙ্কে আসতে পারেন এবং আপনারা অনুভব করবেন এই 2026 সালে মে মাসের দিকটা যথেষ্ট ভালো ফলাফল পাচ্ছেন বা সেপ্টেম্বরের মাসের দিকটা যথেষ্ট ভালো ফলাফল পাচ্ছেন। এগুলো কিন্তু আপনি নিজে অনুভব করতে পারবেন। বৃশ্চিক রাশি যারাই রয়েছেন, বৃশ্চিক রাশি এই 2026 সাল এক সংখ্যার ভাইব্রেশন যেহেতু পাওয়া যাচ্ছে, সেহেতু আপনাদের যে কোনো ক্ষেত্রে কর্মের মধ্যে বিশেষ করে আমি বলতে চাইছি সেটা যথেষ্ট এনার্জি আমরা দেখতে পাবো। এবং এই ক্ষেত্রে আপনি একটি মেজর ডিসিশন নিতে পারেন। আপনি ধরতে পারেন 2026 সালটা আপনার দিক থেকে কর্মের বছর, কর্মের চ্যালেঞ্জ নেওয়ার বছর, সেটা আপনি ধরে নিয়ে চলতে পারেন। এবং এই কর্মের বছর হওয়ার কারণে বৃশ্চিক রাশির যারা রয়েছেন, যেহেতু আপনার রাশির অধিপতি হলো মঙ্গল, মঙ্গলের মধ্যে যে এনার্জি আমরা দেখতে পাই টেম্পারামেন্ট আমরা দেখতে পাই, সেটাকে যদি আপনি ভালোভাবে ইউটিলাইজ করাতে পারেন তাহলে বলবো 2026 সাল আপনার সংখ্যাতত্ত্ব অনুসারে যদি দেখেন খুব ভালো পর্যায়ে কিন্তু আপনারা যাচ্ছেন এই 2026 সালে। 2026 সালে যে কোনো পরিস্থিতিতে আপনারা কিন্তু কেউ পিছনে রাখতে পারবে না। অর্থাৎ আপনার মধ্যে যদি সেই গুণগত মান থাকে, সেই ক্যাপাবিলিটি থাকে, সেটা কিন্তু আপনি প্রকাশিত করতেই পারবেন। এবং শুধু আপনাদের নিজস্ব কর্ম বা কর্মে এটা তো শুনছেন, উচ্চতর পোস্ট সেটিও কিন্তু পাওয়ার সম্ভাবনা আপনাদের যথারীতি দেখতে পাওয়া যাচ্ছে এই 2026 সালে, যেহেতু আমরা এক সংখ্যার ভাইব্রেশন আমরা বেশি পাচ্ছি। এই এক সংখ্যা আপনাকে অনেকটা মনের মধ্যে পজিটিভ এনার্জি নিয়ে আসবে। দেখুন, পজিটিভ এনার্জি কি? মনের মধ্যে আমাদের চলার পথে কিছু বাধা যদি আসে, সেই বাধাকে দূর করে আমরা যেতে পারি। মনের মধ্যে পজিটিভ ভাবটা কি? আমাদের জীবনে সুখ দুঃখ ভালো খারাপ এটা নিয়েই কিন্তু চলতে হবে, তবে সেটাকে কিভাবে আপনি সরিয়ে রেখে ওভারকাম করতে পারেন বিষয়টা হচ্ছে সেটাই। তাই বৃশ্চিক রাশি আপনারা 2026 সালে অবশ্যই আপনারা সূর্য প্রণাম মন্ত্র করতে পারেন বা রবিকে জলের অর্ঘ্য দিতে পারেন, আপনারা কিন্তু বেটার ফলাফল পাবেন। কারণ কি, আমরা এক সংখ্যার ভাইব্রেশন বেশি দেখতে পাচ্ছি এবং এই এক সংখ্যা রবির সংখ্যা আপনার দিক থেকে অভূতপূর্ব পরিবর্তন নিয়ে আসতে পারে, বিশেষ করে কর্মের দিক থেকে। যারা কর্ম নিয়ে চিন্তায় রয়েছেন, দুশ্চিন্তায় রয়েছেন বা স্বাধীন কোনো কর্মে রয়েছেন, আপনাদের আর্থিক স্থিতিটা ঠিকমতো নয়, ওঠানামা করছে, তাহলে বলবো 2026 সাল আপনাদের সেই আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে এবং কর্মক্ষেত্রের মধ্যে আপনি কিন্তু নিজের নামের বিস্তার করতে পারবেন। যে ক্ষেত্রে রয়েছেন, যে কাজ করছেন, সমাজে একটা প্রতিচ্ছবি কিন্তু আপনার ফুটে উঠবে। এবং কোনো সংগঠনের সঙ্গে যুক্ত রয়েছেন, সেখানে বড় দায়িত্ব তারা কিন্তু দেবে, আপনাকেই দেবে, পছন্দ করবে। কারণ কি, সেই ক্যাপাবিলিটি আপনার মধ্যে থাকবে, সবাইকে পরিচালনা করার মতো ক্ষমতা আপনার মধ্যে থাকবে। সে বোর্ডের সর্বেসর্বা কিন্তু আপনি হতে পারেন। যেহেতু আমরা এক সংখ্যার ভাইব্রেশন রবি গ্রহকে দেখতে পাচ্ছি 2026 সাল বৃশ্চিক রাশি যারা রয়েছেন, তো বৃশ্চিক রাশি 2026 সাল অবশ্যই সংখ্যাতত্ত্বের দিক থেকে এক নম্বর ভাইব্রেশন আমরা বেশি পাচ্ছি, আপনারা অবশ্যই ভালো ফলাফল পাবেন, বিশেষ করে কর্মের দিক থেকে, এবং অন্যান্য সংখ্যাগুলোও কিন্তু ভূমিকা গ্রহণ করবে। তাই বিশেষ করে যে কোনো কর্মের ক্ষেত্রে আপনারা কোনো রকমভাবে চেষ্টা রাখছেন, ইন্টারভিউ দিচ্ছেন, যাচ্ছেন, এক সংখ্যাটা যদি পারেন অবশ্যই কাগজে লিখে পকেটে রাখতে পারেন। দেখুন হয়তো একটি বড় পরিবর্তন আপনার জীবনে নিয়ে আসতে পারে এই 2026 সাল আপনার মনের মণিকোঠায় থেকে যেতে পারে। কারণ ভালো কিছু ঘটলেই সেটা কিন্তু থেকে যায়, সেই সালটা বছরে থেকে যায় মনের মধ্যে। এমনও কিছু ঘটনা ঘটতে পারে বৃশ্চিক রাশির যারা রয়েছেন। তো বৃশ্চিক রাশি এই হলো আপনাদের 2026 সালের সংখ্যাতত্ত্ব অনুসারে কিছু বিস্তারিত আলোচনা। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দ থাকুন, ভগবান আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।